বলো।
এত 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 কেন কিসের বায়না? হ্যাঁ বলছি তো রেডি।
আমি যাব না কোথাও।
চোখ দেখো, ঠিক আছে, দেখো দেখো। হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি গাইস, ঠিক আছে। তো তোমরা টাইটেলের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস যে প্র্যাঙ্কটা আজকে কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমি ওর মন ভাঙবো গাইস, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি ওকে মানে অনেকদিন মানে কি আর বলবো, মানে কথা হচ্ছে অনেকদিন ভিডিও ফিডিও হচ্ছে না, কিছু তো করতে হবে। তো আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি গাইস, ঠিক আছে। আর মানে ওকে আমি বলে দিয়েছি যে তুমি রেডি হও, আজকে আমরা যাবো একটু বাইরে ঘুরতে, ঠিক আছে। তো আজকে ওকে রেডি ফেডি করে আমি ঘুরতে নিয়ে যাবো না গাইস, ঠিক আছে। আর ও রেডি হচ্ছে অলরেডি, ঠিক আছে, ও অলরেডি রেডি হচ্ছে। আর আমি এদিকে মানে ক্যামেরা ফ্যামেরা সেট করে এখানটা ইন্ট্রো নিচ্ছি গাইস, ঠিক আছে। মানে আমি বললাম যে আমি ঘরে গিয়ে রেডি হচ্ছি, ঠিক আছে। ও ওখানটায় ওই ঘরে রেডি হচ্ছে মায়ের রুমে, ঠিক আছে। তো ও আসুক, তারপর দেখা যাক যে রিয়াকশন কি আসে। চলো, আর আমি ক্যামেরা আমাদের দরজার সাইডে লুকিয়ে দিয়েছি, তোকে আসতে দাও, তারপর দেখা যাচ্ছে কি হয়।
A few moments later.
কি গো
আও তুমি রেডি?
এখন এরকম করে কেন? তুমি না বললে যে এই ঘরে এসে বলে রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
আরে হই তো, এত কিসের তারা?
রেডি হও না,
ও পারফিউম, বাবা।
রেডি হও। ভাল লাগে না কিন্তু, আমি কিন্তু রেডি হয়েছি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে হই হই তো,
তো যাবো কোন সময়?
তুমি কি হেঁটে হেঁটে যাবা নাকি? যাবা তো ওই বাইকেই আর কি।
তো যাইতে আসতে সময় লাগবে না? থোড়ি না মন্ত্র বলবো ফু করে ওইখানটা চলে যাবো, আবার তো মন্ত্র বলবো এখানটা চলে আসবো।
হ্যাঁ ওই রকম মন্ত্র শিখতে হবে আমার একটা, নাহলে তোমার যা ঘোরার ধান্দা, খালি আজকে ঘুরতে যাই কালকে ঘুরতে যাই।
ও হো হো হো, মানে এমন ভান করতেছে মনে হয় যে মানে কয়দিন মানে যে ঘুরতে নিয়ে যায়। কয়দিন থেকে ঘুরতে নিয়ে যাও বলো বলো বলো, কয়দিন ঘুরতে নিয়ে?
আমি ঘুরতে নিয়ে যাই না।
সেই কতদিনে, 2-3 মাস হয়ে গেল। কতদিন থেকে বলতেছি ফুচকা খাবো, ফুচকা খাবো।
ঠিক আছে, আমি যাব না আজকে, আমি যাব না।
না আজকে আমি যাবো, আমি ফুচকা খাবো। সেই আমার ফুচকা খাইতে ইচ্ছা করতেছে।
তো যাও তুমি, আমি যাব না আজকে, যাও। আমি তোমাকে না ঘুরতে নিয়ে যাই না আর কি।
তুমি নিয়ে যাবে না
না,
সত্যি?
আমরা তোমাকে ঘুরতে নিয়ে যাই না, তো আবার কিসের জন্য ঘুরতে নিয়ে যাই?
দেখো বেশি নাটক করো না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রেডি হও।
আমি যাইতে যেতে পারবো না, তো বেশি কথা বলে না, আমি আর যাবো না আজকে। আমার মন ভেঙে দিয়েছো তুমি।
এতটুকুতে মন ভেঙে যায়।
হ্যাঁ আমার মন ভেঙে গেছে, আর কোনো কথা আছে?
তোমার মন কি কাচের যে একটুখানি কাটলে?
কাজ হয় তাও তো শক্ত ছিল, আমারটা তো মাংসের না, এটা তো আরো নরম, তার জন্য, ঠিক আছে।
বেশি নাটক করো না, তাড়াতাড়ি রেডি হও
আমি নাটক করি না, আমি যাবো না আর,
প্লিজ প্লিজ বাবু, আমার ফুচকা খাইতে সে ইচ্ছা করতেছে বাবু, প্লিজ প্লিজ।
আমি যাবো না আজকে, আমি যাব না, আমি যাব না, আমি যাব না বলছি তো।
ধুর, তোমার যাইতে লাগবে না, আজকে আমি একাই যাব, দরকার নাই তোমার যাইতে।
যাও তুমি একা, আমার কি।
আমার জুতা কই? হ্যাঁ, জুতা কিভাবে এখানটায় গেল আমার? সব তোমার দোষ।
হ্যাঁ সব আমার দোষ তো।
তাড়াতাড়ি রেডি হও ভালো মতন।
আরে আমি বললাম তো যে আমি যাবো না আর কি,
প্লিজ বাবু, আমার সেই খাইতে ইচ্ছা করতেছে ফুচকা।
বেশি নাটক মারো না তো, যাও। তুমি আমার মন ভেঙে দিছো,
প্লিজ প্লিজ বাবু প্লিজ আজকে নিয়ে যাও।
আমি যাবো না। আমি
কদিন ধরে তো ফুচকা আনতে বলছি, তাও তো আনো না।
কেন কালকেই তো খাইলা ফুচকা, আবার আজকে
কই আনছো ফুচকা? মিথ্যা কথা কেন?
এত বায়না কিসের? বলছি তো আমি যাবো না তো যাবো না, সোজা কথা। বেকার মানে ইয়া বেশি হয়ে গেছে ওর, দিন দিন নাটক বাড়তেছে নাকি?
হবে না তোমার,
আমি বলছি তো যে রেডি হওয়ার জন্য, তারপরে সে আমি বললাম তো রেডি হচ্ছে, তারপরে আবার কি আছে? আমি নিয়ে যাই না তোমায় ঘুরতে, উল্টো পাল্টা কথা গেছে, আমি পারবো না নিয়ে যেতে আর, যাও।
দরকার নেই।
হ্যাঁ তো ভালো কথা, আমাকে আর বিরক্ত করো না, যাও। তুমি কে কে যাবা যাও গা, আমাকে বিরক্ত করো না, যাও। পাকো। মোবাইল ধরবা না তো, মোবাইল সরো, মোবাইল সরো।
আমার মোবাইল আমাকে দাও, আমার মোবাইল আমাকে
কিসের এটা? তোমার মোবাইল? তোমার মোবাইল এটা? তোমার মোবাইল এটা? ছাড়ো তো।
ধুর ব্যাংক, ভাল লাগে না এখন যাইতে বলতেছি, নিয়েও যায় না। এখন তুমি আমাকে কোথাও নিয়ে যাও না।
না, তোমাকে নিয়ে গিয়ে কি হবে আমার, বেকার।
আগে তো বলতে খুব, হ্যাঁ যেখানটা নিয়ে যাবো সেখানটা নিয়ে যাবো, প্রতি রবিবার তোমাকে ঘুরতে নিয়ে যাবো, কই নিয়ে যাও?
কি বলতাম কি? ওগুলা তো পটা নিয়ে লাভ।
হ্যাঁ এখন তো তাই দেখতেছি যে সবই তোমার পটা নিয়ে লাভই ছিল, আসলে তো কোনো রিয়েলি ছিল না কোনোগুলা।
হ্যাঁ ওগুলো তো সব পটা নিয়ে লাভ। না ছিল না, ছিল না, সিম্পল। তা এত এত আমাকে কথা শোনানোর কি আছে? যাও তুমি, তুমি আমার মন ভাঙিয়ে দিছো, আমি আরো তোমাকে ঘুরতে নিয়ে যাব তোমার মনে হয়?
ওটাই আমি তো পাগল, কোন আশা করে আমি রেডি হইলাম যে আজকে আমি একটুখানি ঘুরতে যাব, ফুচকা খাবো।
ফুচকা খাবে ও, ফুচকা।
ওইটাই তো, খালি তোমারই তো বায়না আছে যে এইটা খাবো সেইটা খাবো, রান্না করে দাও, না হলে পেঁচার মুখ মতন মুখ করে বসে থাকো।
আমি পেঁচার মতন মুখ করে বসে থাকি?
না
কে পেঁচার মতন মুখ করে বসে থাকে?
তুমি
আমি কখন পেঁচার মতন মুখ করে বসে থাকি?
তখন বলবো আমাকে কেউ একটু রান্না করে খাওয়ায়ও না, আমার খাইতে ইচ্ছা করতেছে।
মানে এক দেখো রাগ তুলবে না কিন্তু, একবারে এদিকের গাল এদিকে করে দেবো, বুঝলে?
তো সত্যি কথাই তো বলতেছি। এখন আমি একটুখানি যাইতে চাইতেছি, এখন কোনোদিনও নিয়ে যায় না, ভালোই লাগে না।
কি সত্যি কথা বলতেছো?
আমি পাগল যে তখন রেডি হইলাম বেকার বেকার। আগে বলতে পারলে না যে নিয়ে যাবো না, তা আমি কোন আশা করে রেডি হলাম?
তা আমি তো বলছিলাম, আমি তো নিজে বলছি যে নিয়ে যাবো, তুমি তারপরে এসে কি বললা আমি নাকি তোমায় ঘুরতে নিয়ে যাই না? তো কার দোষ? আমার দোষ?
তোমারই দোষ, কারণ তুমি আমাকে সত্যি কোথাও এখন নিয়ে যাও না।
ঠিক আছে, তো আর নিয়ে যাবো না কোথাও, তুমি তো বললে এইভাবে আর কি।
হবে না, হবে না তোমার নিয়ে, একাই যাবো ঘুরতে।
যাবো না নিয়ে, তো যাও না, যাও। শোনো
লাগবে না তোমার ঘুরতে নিয়ে যেতে, কোথাও নিয়ে যেতে লাগবে না,
তো ভালো কথা,
কোথাও নিয়ে যেতে লাগবে না।
ভালো কথা।
ভালোই লাগে না।
এ বেশি না ইয়ে করবে না বুঝলে, একদম এদিকে না একদম মেরে ফেলবে এদিকে এদিকে, বুঝলে একদম।
কেন আমার মনটা ভাঙাইছো? যাও তুমি কোথায় ঘুরতে যাও তোমার বন্ধুর সাথে।
তুমি আমাকে এত জোরে মারলা,
মানে তুমি মনে হয় মারলে আমার গাটা, ওইটাই তো, আমার গাটা তো লোহার হয়ে গেছে না এখন আমার তো গাটা লোহার হয়ে গেছে, মারলে তো আমার ব্যথা করে না, দরকার নেই এর জন্য।
মানে এত কিসের রে, এত কিসের, এত কিসের, এত কিসের? হবেই তো।
এখন আর কোথাও নিয়ে যাই, বাড়িতেই।
ফালতু মেয়ে কোথাকার। তা আমি তো বলছি যে নিয়ে যাবো, তা তারপরে সে উল্টাপাল্টা কথাটা কিসের তোমার? মানে মানে মনে হয় না একদম ফাটাই দিই একদম কান ঠান।
আমারই তো দোষ, আমি জানি আমারই দোষ যে তোমার কাছ থেকে আমি আশা করতেছিলাম যে কোথাও নিয়ে যাবা।
মানে এত কিসের, এত এত কিসের, এত কিসের?
আমি পাগলের মতো।
হ্যাঁ ফালতু মেয়ে কোথাকার,
হবে না তোমার নিয়ে যেতে কোথাও,
কিসের নিয়ে যেতে হবে না? তো এত উল্টোপাল্টা কথা কেন বলো তুমি আমাকে, বলো তো? আমি তো নিজে বলছিলাম যে তোমাকে নিয়ে যাব নাকি?
হবে না, ধরবে না তুমি আমাকে,
আরে প্র্যাঙ্ক করতেছি, আরে প্র্যাঙ্ক করতেছি, নিয়ে যাবো তো, নিয়ে যাবো, সত্যি নিয়ে যাবো।
সরো, তোমার ওরকম নাটক আমার ভালো লাগে না।
আমি নিজে বলছি, আমি নিজে বলছি তোরে।
আমি আর যাবো না কোথাও, আমি যাবো না কোথাও,
মা কান্না করে দিয়েছে, দাঁড়া আমি ক্যামেরা নিয়ে আসি। তো গাইস ওর অবস্থা দেখো, চোখ দেখো, ঠিক আছে, দেখো দেখো।
যাব।
আরে আমি জাস্ট মজা করতেছি, আমি নিয়ে যাবো তো এখন। আমি নিজে রেডি হতে বলছিলাম তোমাকে। তাকাও এদিকে, তাকাও এদিকে, কিরকম লাগলো বলো? তুমি যে আমাকে এত জোরে মারলে, এটার কি হবে একে বলো? হ্যাঁ
ভালো করতে পারছি।
তো গাইস চোখগুলো দেখো, চোখগুলো, চোখগুলো দেখো, চোখগুলো দেখো একটু, এই যে চোখগুলো দেখো, মানে পুরো ভিজে গেছে গাইস, দেখো না চোখগুলো শুধু। তো চলো গাইস আর কি করা যাবে, যাই হোক, মানে কি আর বলো, কাউকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে যদি না নিয়ে যাই বা না নিয়ে যাওয়া হয়, তা অ্যাকচুয়ালি ওর অনেকটাই খারাপ লাগে, ঠিক আছে। আর ও আজকে অনেকটা খারাপ পেয়েছে, নিয়ে যাবো, নিয়ে যাবো গো, নিয়ে যাবো আমি ওকে এখন, ঠিক আছে। তো চলো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর কি করবে, মিষ্টি করে একটা হ্যাঁ কমেন্ট করে দিও।
কমেন্ট কমেন্ট।
তো চলো বাই, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। Bye bye guys, tata.